আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এটা মডেল হচ্ছে Samsung A eleven। যখন এটা আমরা পাওয়ার সুইচ প্রেস করি দেখেন জিরো পয়েন্ট সিক্স আসতেছে। হ্যাঁ, এটা চার্জে লাগালে কোনো রিডিং নাই, চার্জে লাগালে কোনো রিডিং দেখাইতেছে না। তো এই ক্ষেত্রে আবার প্রেস করি দেখেন zero point six zero point eight আসা, আবার যখন পাওয়ার সুইচ ছেড়ে দিলে আবার জিরোতে চলে আসে। হ্যাঁ, তো এমতো অবস্থায় আমরা কী করবো, স্টেপ বাই স্টেপ ভিডিও দেখলে আপনি অবশ্যই কাজটা আপনি শিখতে পারবেন, করতে পারবেন। যারা নতুন আইসি কাজ বা মোবাইলে কাজ শিখতে চান তাদের জন্য অবশ্যই ভিডিওগুলো বানানো হয়। তো দেখেন আমরা এই পাওয়ার আইসির পাশে যে আমাদের ক্যাপাসিটারগুলো আছে, যেটি আমাদের বিপিএস পাওয়ারের সাথে সম্পৃক্ত সরাসরি সংযোগ, এই যে এই ক্যাপাসিটারগুলোর মধ্যে আমরা দেখি, দেন এখানে যদি আমরা ভোল্টেজটা চেক করি যে আমাদের বিপিএস পাওয়ার চার্জিং আইসি খোলার দরকার, আমরা এখানে চেক করলে পারবো, যেহেতু এটা উল্টা সাইডে, যেহেতু আমরা এইদিকে চেক করি আগে। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু আমরা বিপিএস পাওয়ার পাইতেছি না, মানে ওয়ান ভোল্ট পাইতেছি। কোয়ালকমের চিপসেটের ক্ষেত্রে থ্রি মিনিমাম থ্রি ভোল্ট, কোয়ালকমের চিপসেটে কিন্তু আপনার মিডিয়াটেকের মতো three point seven B P S power দেখাবে না, বা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত বিপিএস ভোল্টেজ দেখাবে না। এখানে কিছু কম দেখাইতে পারে, ধরেন থ্রি পয়েন্টও দেখাইতে পারে, three point one, three point two এরকম দেখাইতে পারে। তো দেখেন আমাদের সুইচিং কয়েলে কিন্তু আমরা একই মান পাইতেছি, মানে একই ভোল্টেজ পাইতেছি, মানে ওয়ান ভোল্ট পাইতেছি। তো আমরা এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমাদের মূলত ওবিপিএসিটা আমরা চেক করবো যে ওবিপিএসিটা মূলত সমস্যা থাকার কারণেই কিন্তু আজকে আমাদের এই যে রিডিং দেখাইতেছে রিডিং কিন্তু আমাদের দেখেন এখানে আমরা বিবাস কিন্তু ফাইভ পয়েন্ট টু ভোল্ট পাইতেছি, ঠিক আছে। তো আমাদের ওবিপি যে আইসিটা যেটা ওভার ভোল্টেজ প্রোটেকশন দেওয়ার কথা ছিল সেটা মানে নষ্ট হয়ে গেছে বা এটা ডিস্টার্ব হওয়ার কারণে আমরা এখান থেকে আমরা কনভার্ট করে আমরা এখানে বিপিএস পাওয়ারে কিন্তু সেই ভোল্টেজ আমরা পাইতেছি না। হ্যাঁ, তো আমরা কী করবো, আমরা ডায়াগ্রাম চেক করবো। দেখেন এখান থেকে এই ক্যাপাসিটার মাথায় আমরা ওবিপিএসিটাকে বাইপাস করে দেবো তুলে, ঠিক আছে, তুলে আমরা বাইপাস করছি অলরেডি। তো এখন দেখবো আমরা স্যার চালু হয় কিনা। মূলত সমস্যা ছিল ওবিপিএসিটা। হ্যাঁ, তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।